তোমা বন্ধ করো, এঙ্গুরি চাটাচাটি করিয়ে ভালোবাসা প্রমাণ করা যায় না।
শোনা তো, ঠ্যাংটা দেখ তো। শোনা, আমার হাতটা কোনো সুপ দেখতো।
বাহ, আজি মুই মনে হয় মন্নু, আজি কেস একটা জন্ডিস।
তুমি কি আমার বাচ্চার বাবা হবা? ও না না, থুকু থুকু, তুমি কি তোমার বাচ্চা আমার পেটে রাখবা?
বেবি ওরকম বলে না, বলো তুমি আমার বাচ্চার মা হবা।
আরে বেবি, ওই হবে একটা। শালা মালটা পায়া যে কি আবুড়াং সাবুড়াং খালে মুখখান বেড়েছে কায় দান্ডি।
বেবি তুমি কি আমাকে তোমার সাথে সাত সমুদ্র তেরো নদী পার করে দিয়ে তোমার সাথে নিয়ে যাবা?
আরে ডার্লিং, সাত সমুদ্র তেরো নদী কি, তোমাকে তো নিয়ে আমি ভাবছি যে চাঁদে গিয়ে ল্যান্ড করব।
আমার জানটাকে একটা ফোন করি তো।
এই শালা এই চেঙাটা ফোন করবে টাইমে না পারলি রে, মুই এলা কি করো?
হ্যালো বাবু, কি করো?
হ্যাঁ মাসি ক ক।
হ্যালো, কি? আমি আবার কেমন করে তোমার মাসি হইলাম?
মাসি মুই তো হাগি রাখছু, মুই এলা তোগলা বাড়ি যাই এলা ফোন করিম, ঠিক আছে? আরে জান মাসি ফোন করলো, মিথ্যা কথা কইলাম, আমি হাঁকতে আসি। ও হো জান সত্যি করে এখানে হাগিতে মুড়িছি, জান আমি হাঁকতে যাই।
এ বাবা, এটা আবার কেমন কথা? এ প্রেম করতে আসছে তুমি আমার হাগিয়ে শুনে বাড়ির থেকে।
1 hour later.
ধুর ব্যাংক কখন সে হাঁকতে গেছে, এখনো কি এখানে হাঁকাই হয় না? এখানে কত কুইন্টাল যে হাগি কাজ জানি রে, বাপরে বাপরে। হ্যালো, কি গো তুমি এখানে কয় কুইন্টাল হাঁকতেছো? এখানে এখনো এখানে হাঁকা হয় না তোমার এখানে?
জানু আজকে না আমি না দেখা করতে যাইতে পারবো না, আজকে আমার আমেশা ঝাড়া ধরছে, আমি এখন হাসপাতালে যাব। ও ওরে বাবা।
A few moments later.
Babu I am coming.
আচ্ছা সোনা, তুমি আমাকে 100% মধ্যে কত পার্সেন্ট ভালোবাসো?
আমি তোমাকে 100-র মধ্যে 99.5 ডিগ্রি ভালোবাসি।
আচ্ছা সোনা, তুমি এবার 12 ভাতের মতো করে সব চ্যানেলকে মন দাও নাই তো? আচ্ছা বাবু, তোমার মনটা দাও তো একটু দেখি।
বেবি মোবাইলে কি আছে, মনটা তো আমি তোকে দিয়েছি না। শালা তোকে মোবাইল দিলে মুই তো ধরা পড়ি যাম, মুই যে বারো ভাতারি মাল।
না না, আমার দিব্যি মোবাইল দাও, আমাকে লাগবে, আমার দিব্যি মোবাইল দাও। এগুলাকে রাহুল, বিট্টু, রোহান, ভুট্টুস, তার মানে কি তুমি 12 ভাতারি?
না বেবি, ওগুলো আমার মাসির বেটা, পিসির বেটা, ভাই, ওগুলো আমার বয়ফ্রেন্ড না।
বেবি, তোমার উপর আমার সন্দেহ হচ্ছে, তোমাকে যেন কেমন আমার জালিমাল জালিমাল মনে হচ্ছে।
বেবি তুমি আমাকে সন্দেহ করছো? আমি এত সতী সাবিত্রী, তুমি তাও আমাকে সন্দেহ করছো? দেখি দেখি তোমার মোবাইলটা দেখি। রিনা, মিনা, টিনা, রিমকি, ঝিমকি, এগুলো কে?
আরে বাবু, ওগুলো আমার কাকুর বেটি, জেঠুর বেটির নাম্বার।
ও ওগুলো এখন তোমার কাকুর বেটি, জেঠুর বেটি, বইনি না? তোমাকেও তো কিরকম বারো ভাতারি বারো ভাতারি লাগছে। আমি তোমার সাথে এখন থাকবো না। Okay is okay, thank you, bye bye.
1 hour later.
হ্যালো বাবু, তুমি কোথায় আছো? তাড়াতাড়ি আসো, আমি কিন্তু বেশিক্ষণ ওয়েট করতে পারবো না, আমার টাইম নেই, নাহলে কিন্তু আমি অন্য ছেলের সাথে চলে যাচ্ছি।
পিয়া, তুমি এখানে কি করতেছো অন্য ছেলের সাথে?
বাহ, আজি মুই মনে হয় মরনু, আজি কে জাগরে জন্ডিস, খালি দুইটা চেংড়া আজি আসছে, আজি মোর মরণ হবে, কি যে হবে, কি হবে হবে দেখা যাবে।
ওই, তুই কি করছিস রে? মোক মারা তুই প্রেম করছিস, তোর এত বড় সাহস?
ওই শালা, তোর এত বড় সাহস, তুই মোর কলার ধরছিস? পিয়া খালি মোর, বুঝিস তো? পিয়া অনলি ফর মি। ওই পিয়া খালি মোর, পিয়া খালি মোর, বুঝিস
এ পিয়া খালি মোর।
ও তোমার দা, তোমার চুপ করে নাও, মুই তোমাক ভালো একটা বুদ্ধি দিছ, যাই মোর জন্য সবকিছু করি পারবে, মুই তাক ভালোবাসিব।
মোর। শোনা, মোর হাতটা কোনকে স্যুপ দেখতো।
এই ব্যাপার, শোনো তো, ঠ্যাংটা দে তো।
তোমা বন্ধ করো, এঙ্কুরি চাটাচাটি করিয়ে ভালোবাসা প্রমাণ করা যায় না। শালা, মুই তো এই দুটো চেংড়া একটাকেও ভালোবাসো না, মুই তো প্রেম করছি ওই টাকা খাবার জন্য। তোমা শুনো, তোমার দুইটার মধ্যে মুই একটাকেও ভালোবাসি পারি নম, মোর বয়ফ্রেন্ড মোর জন্য দাঁড়িয়ে আছে, বুঝিছেন? Tata, bye bye, thank you, okay.
শালি, তুই আমার পয়সালা তছনছ করি খায়া টায়া তুই আমার জীবনটা নিয়ে একবার নাচানাচি শুরু করে দিছিস।
শালি, তুই আমার জীবনে সাপ লুডুর খেলা খেলাছিস, তোর আজ মুই দাঁড়া।
ধরা পড়িছু তো কি হইছু, মার খাইছু তো কি হইছু, মোর হাই লেভেলে গেল, তার থেকে কি মুই কি বারো ভাতারি মুই ছাড়ি দিম নাকি? মুই আরো হাই লেভেলে নিকাম বারো ভাতারি, বুঝিছেন?